আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ডাবল প্লাগের যে মোটরসাইকেলগুলি আছে বাজাজ কোম্পানি, সেটা অ্যাভেঞ্জার হতে পারে, পালসার হতে পারে, ডিসকভার হতে পারে, প্লাটিনা হতে পারে। তো এই ডাবল প্লাগের মোটরসাইকেলের যে সিডিআই, যেমন ভি ওয়ান ফাইভ আছে বাজাজের, বাজাজের যতগুলি ডাবল প্লাগের মোটরসাইকেল আছে, এই মোটরসাইকেলগুলিতে যেমন আমার পিছনটা দেখতে পাচ্ছেন Discover S T one twenty five, তো এই ওয়ান থার্টি ফাইভ আছে। এই মোটরসাইকেলগুলিতে অনেক সময় দেখা যায় কি যে সিডিআই থেকে অনেক সময় যে কোনো এক প্লাগে কারেন্ট ছেড়ে দেয়, তখন দেখা যায় যে পিক আপটা ঠিকঠাক ভাবে নেয় না, বাইক চালানো যায় বা চালিয়ে আসা যায়, গ্যারেজ পর্যন্ত যাওয়া যায়, বন্ধ হয় না, কিন্তু নক করে বা ধাক্কা দেয়, পিক আপের যে পাওয়ার সেটা ঠিকঠাক ভাবে আসে না, তখন মাইলেজও ড্রপ করে। তো এই মোটরসাইকেলগুলির ক্ষেত্রে যেটা হয় যে এই সিডিআই চেঞ্জ করতে হয়, কারণ এক প্লাগে কারেন্ট না আসলে সিডিআই থেকেই কারেন্ট যে সাপ্লাই সেটা নষ্ট হয়ে যায়, লাইনটা নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যেটা করা যায় যে এক প্লাগে যেহেতু কারেন্ট আসতেছে, সেখান থেকে কানেকশন করে দুই প্লাগেই কারেন্টটা কিন্তু নেওয়া যায়। যারা পুরোনো মেকানিক আছে তারা অনেকেই জানতেছেন বা জানেন, বা নতুন যারা আছে তারা অনেকেই জানেন না। এই বিষয়টা নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে এবং যারা ওয়ারিং সম্পর্কে দুর্বল তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আরো এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেখাই কিভাবে কানেকশনটা করবেন, যে এক প্লাগে যদি কারেন্ট আসে সাময়িকভাবে চালানোর জন্য, এটা কিন্তু দীর্ঘদিন আপনি চালাতে পারবেন না। এইভাবে এক প্লাগে কারেন্ট আসলে, সিঙ্গেল প্লাগে কারেন্ট আসলে সেটাকে ডাবল প্লাগে নিতে পারবেন, নেওয়ার পরে সাময়িকভাবে কিছুদিন চালাতে পারবেন টেম্পোরারি, এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন না। আসলে পরবর্তীতে সিডিআই চেঞ্জ করতেই হবে। তো যতদিন চলে আর কি চালানো যায়, সেইটা কিভাবে করে দিবেন বা ব্যবস্থাটা কিভাবে করবেন, করলে বাইকটা চালানো যাবে, সেটাই সরাসরি আপনাদেরকে এই যে মোটরসাইকেলটা আছে Discover S T one twenty five, এইটা থেকে দেখাবো। এবং ডাবল প্লাগের সব মোটরসাইকেলের সিস্টেম একই, কিভাবে করবেন কানেকশনটা একই সিস্টেম সেটা দেখাবো। আর এটা সিডিআইটা একটু ভিন্ন টাইপের, এক এক বাইকের এক একটা সিডিআই ভিন্ন মডেলের হয়, ভিন্ন রকমের হয়, সেটা কোনো ব্যাপার না। বাট কানেকশনটা দিব হচ্ছে আমরা এসটি কয়েল, যেটা হাই টেনশন কয়েল বলা হয়, হাই টেনশন কয়েল থেকে আমরা দুই প্লাগে কানেকশনটা করবো। তো চলুন আমি দেরি না করে কানেকশনটা আপনাদেরকে একটু দেখাই। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এসটির আপনাদের যেটার যে সিডিআইটা থাকে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে খেয়াল করুন, এইটার সিডিআই এই যে ভিতরের দিকে রাখা আছে, আমি একটু লাইটটা দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে একদম ভিতরের দিকে, হ্যাঁ, পিছনের যে ব্যাক প্যানেল থাকে, কাভার থাকে, কাভারের ভিতরে এই যে। আর এইটার যে সিডিআইটা আছে না, এইটার সিডিআই এর মডেল বা ডিজাইনটা হচ্ছে বাজাজ ভি ওয়ান ফাইভ যে থাকে সেইটার মতোই কিন্তু একদম এই যে এসিওর মতো সিডিআইটা দেখতে, দেখুন জ্যাক সিস্টেম। তো এটা আমাদের বিষয় না, সেটা অন্য সিডি যে কোনো সিডিআই হোক, যেমনটা আমি আগে বলেছি। আমাদের মেইন বিষয় হচ্ছে যে প্লাগ যখন আপনি চেক করবেন, ধরেন এই পাশ থেকে প্লাগটা চেক করলেন, এইটাতে কারেন্ট আসতেছে, এই পাশের প্লাগে আমাদের কারেন্ট আসতেছে না, অথবা এই পাশে আসতেছে এই পাশে আসতেছে না, এই ধরনের সমস্যা কমন বাজাজ ডাবল প্লাগে হয়ে থাকে, যার জন্য ভিডিওটা শুট করা। তো যদি এই সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনারা যেই জিনিসটা করবেন একদম শর্টকাট সিম্পল ভাবে, যে প্লাগে কারেন্ট আসবে, কারণ এইটাতে আসতেছে, এখানে আসতেছে, এসটি কয়েলে আসতেছে, ওই পাশে তো আসতেছে না, তখন যেটা করবেন এইখান থেকে এই যে জ্যাকটা খুলবেন, এই জ্যাকটা খুলে এইখানে একটা তার দিবেন আপনারা সহজভাবে, একটা তার দিয়ে এখান থেকে এই পাশের যে এসটি কয়েলটা আছে, এই যে এসটি কয়েলের যে জ্যাকটা, এই যে এটা কিন্তু পাওয়ার বা পজিটিভ তার বলা হয়, নেগেটিভ তার কিন্তু এই যে বডি আর্থ, এটাও চেক করে দেখবেন। অনেক সময় দেখা যায় যে জ্যাক লুজ কানেকশন থাকে বা খোলা থাকে, তখন কিন্তু এই প্রবলেমটা হয়। জ্যাক অনেক সময় খোলা থাকে বা লুজ কানেকশন থাকে, তখন এই সমস্যাটা হয়। আর এটা হচ্ছে বডি আর্থের লাইন, এই যে এখানে এটা তো একটা আছে, এইটা তো একটা বডি আর্থের লাইন দেওয়া আছে, এই যে বডি আর্থ না, যেটা মেইন পাওয়ার যে সিডিআই থেকে যেটা আসছে, এই যে মেইন পাওয়ার, দেখুন দুই প্লাগেই কিন্তু দুইটা তার সিডিআই থেকে আসছে। তো এইটা মূলত প্রবলেমটা হয় সিডিআই থেকে যে কোনো এক প্লাগের কারেন্টটা সিডিআই থেকে ছেড়ে দেয়, সিডিআই থেকেই নষ্ট হয়ে যায়। তখন এই জায়গা থেকে এই জ্যাকটা খুলে এখানে একটা তার দিয়ে জয়েন করে দিবেন, তার কাটবেন না, কারণ পরবর্তীতে নেক্সট যখন নতুন সিডিআই লাগাবে তখন কিন্তু লাইনটা খুলে ফেলতে হবে, তখন কিন্তু লাইনটা লাগানো যাবে না। তো যদি লাগানো থাকে তখন কিন্তু সিডিআই নষ্ট হবে, এটাও খেয়াল রাখবেন। যখন সিডিআই চেঞ্জ করবেন তখন কিন্তু এই লাইনটা লাগিয়ে রাখা যাবে না, তখন কিন্তু সিডিআই নষ্ট হওয়ার চান্স থাকে বেশি। এইখানে এই যে এইটাকে খুলে, এই জ্যাকটাকে খুলে ঠিক এই জায়গাটা একটা তার দিবেন, এক্সট্রা তার দিয়ে আপনারা এই জ্যাকটা লাগিয়ে দিবেন, এই এভাবে লাগিয়ে দিয়ে, এবং এই পাশের যে তারটা জ্যাকটা এই যে এই পাশের এইখানে দিয়ে কানেকশন করে দিবেন। সোজা কথা, এটার সাথে এটা প্যারালাল কানেকশন করে দিবেন, তাহলেই দুই প্লাগে কারেন্ট আসবে। কারেন্টের পাওয়ার যদি কমও থাকে কোনো অসুবিধা নেই, মোটরসাইকেলটা কিন্তু কিছুদিন চালাতে পারবে, কিছুদিন চালাতে পারবে, পরবর্তীতে সিডিআই চেঞ্জ করে নেবেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।